বাবা কটা বাজে গো?
কে জানে, রাত তো দেখলাম না, ঠিক পেলাম না।
তো বন্ধুরা এখন কিন্তু বাজে হয়েছে ভোর 3:30, আর মা বাবা এই যে মাঠে চলে এসে এখন শশা তুলতে। কেমন হয়েছে আমার শশা?
হয়েছে মোটামুটি। 3টের সময় আছি, এই যে সময় মাত্র এক বালতি ছিললাম, নাহলে পেরে পারবো না তো, সকাল হয়ে যাবে।
তো এই শসাটা সকালে বাজার নিয়ে যেতে হয়, আর সবাই কিন্তু এই ভোরবেলায় তুলতে শুরু করে না মা?
হ্যাঁ,
হ্যাঁ সবাই আছে, তোমার দাদারা আছে, আমরা আছি। এই ছিটতে ছিটতে সকাল হয়ে যাবে, তাই 5টা বেজে যাবে।
তোমার দাদা গো মানে ছেঁড়া হয়ে গেল নাকি?
মুকুলদার তোলা হয়ে গেল?
না না, দাদা এসছে আমাদের একটু আগে, ও এসছে মনে হয় 2টোর সময়।
আচ্ছা, তো কেউ 2টের সময়।
ওর আবার একটু জমি বেশি তো, ওর আবার একটু জমি বেশি,
হ্যাঁ হুম,
ও মনে হয় 2টোর সময় এসছে। ডাকলাম, বলছে না না আমি অর্ধেকটাও ছিঁড়ে পাই না, ওর একটু দূরে তো, ওই যে ওইদিকে।
আচ্ছা। শসা কিন্তু সবে দর শুরু হয়েছে তাই না?
হুম
হ্যাঁ সবেমাত্র ধর এসছে।
হুম, তোমার তো এক বালতি হয়ে গেছে মা।
হ্যাঁ আমাদের চাষিদের তো এই তো জীবন, ফসল উঠলে রাত আর দিন থাকে না।
চা
সুন্দর সাইজ দেখো শসার, এই শসাগুলো চাহিদা বেশি।
একদম পারফেক্ট। হ্যাঁ,
হ্যাঁ
এরপরে এই শসা ঠোসা তোলা হয়ে গেলে তারপরে আবার শসা।
তোমার বাবা আমার থেকে বেশি ছিঁড়েছে।
বাবা বেশি ছিঁড়ছে তোমার থেকে।
হ্যাঁ ওই যে একদম হয়ে গেছে তোমার বাবার।
হুম,
এবার বস্তায় ঢালি।
কই বাবা চলে আসো, ঢেলে দাও।
হুম, বেশ,
তো বাবার অন্তর ওই ভেলিটা তোলা হয়ে পারে না, ওই জন্য বাবা বাড়িতে পারতেছেন।
শসা গাছে হুং তো, ওই জন্য জামা পরে নিতে হয়, নাহলে হাতগুলো ওই হুং লেগে যায়।
হুম, দেখো বাবা আস্তে আস্তে
দেখে তো মনে হয় কত ভালো, কিন্তু এই শসা চাষে প্রচুর কষ্ট।
উপরে ধরো বস্তাটা,
একদম।
এই দেখো রাত্রেবেলা ওই যে নিচু হয়ে ওই নেট বোনা আছে, ওর নিচে দিয়ে তুলতে খুব অসুবিধা হয়।
হুম,
আবার নেট না বুনলে তখন গাছগুলো ভালো থাকে না।
উপরে রাখো, কাদা লাগিয়ে নাহলে।
উপরে রাখবো?
হুম, কাদা লাগিয়ে। হ্যাঁ
তো আবার এখন তুলতে হবে। চলো তাহলে হাতে পাতে সবাই ছেড়ে যাক নাকি বাবা?
হ্যাঁ
হ্যাঁ, ওটা হয়ে গেছে, ওটা নেই।
না না আছে বাবা, ওই তো এটা এটা নিচ দিয়ে যাইতে হবে,
হুম,
ওই যে রয়েছে।
এটা নিচ দিয়ে যাইতে হবে। হ্যাঁ মাঠ ঠিকই যাচ্ছে।
হ্যাঁ ওই যে কত শসা গাছে,
হুম,
হ্যাঁ
এই দেখো
দারুণ সুন্দর সুন্দর সাইজ তাই না মা?
এই সাইজগুলো বাজারে টান বেশি, দেখতেও কত সুন্দর আর খেতেও খুব স্বাদ, মিষ্টি লাগে শসাগুলো খেতে, ওই জন্য টান বেশি।
হুম, একদম।
আর হাইব্রিডগুলো বড় বড় হয় লম্বা, ওটা খেতে স্বাদ নাই।
খদ্দের চাহিদা কম।
হ্যাঁ
তোলা কমপ্লিট নাকি রে দাদা?
তোলা কমপ্লিট করলাম রে ভাই, 1:30টার সময় আইছি।
হ্যাঁ, তুই তো এখন টুক করে বাজার চলে এসে।
হ্যাঁ, বাজার দেরি আছে, মাল তো ভালো হয় না খুব।
আমাকে তো অর্ধেক তোলা হইলো।
অর্ধেক
হ্যাঁ
অর্ধেক আমার আবার আসতে হবে।
বাবা, ওই কটা দিলে কি এক বস্তা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এইটা দিলে এক বস্তা হয়ে যাবে।
এক বস্তা তোলা হয়ে গেল তাহলে।
হ্যাঁ, অর্ধেকটা ছিল,
হ্যাঁ
পড়ে যাচ্ছে তো বাবা, দাম বাড়বে।
হ্যাঁ, আচ্ছা তো পড়ে যাচ্ছে।
বুঝতে পারি নাই, একটা বস্তা নিয়ে আছি,
একটা বস্তা নিশ্চয়ই এক বস্তা
হুম, এখন আবার দিন যাবার
আর একটা বস্তা।
আর একটা
মালটা একটু বাড়বে।
হ্যাঁ, মালটা বাড়বে।
বার একটু বাড়বে।
হুম,
চলো দেখি আর কটা আছে, তুলতে লাগি, তারপর দেখা যাক। না রেখে আসবো এটা আমি বাড়িতে।
দেখো
তুলে নাও,
হ্যাঁ
তুলে নেবো,
তুলে নাও। হ্যাঁ
আসো তাহলে।
হুম,
মানে নিয়ে আসলে বস্তা তুলে পারি।
এদিকে মোটামুটি ভালোই ধরছে না বাবা?
আছে মোটামুটি এখানটা ভালোই আছে।
ওই যে তোমার উপরে মাথার কাছে বাম সাইডে।
এই যে না, হ্যাঁ এটা বেশি পড়ে গেছে, এটা দেখে পারিনি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো নিচ দিয়ে আছে তারও বাবা, বা সাইডে।
হ্যাঁ বাসায় এই তো, এটা তো হাত দিয়ে নিয়ে আন্তরি।
হ্যাঁ, তো এদিকে মা, তো এদিকে বাবা ছিটতেছে শসা, আবার এদিকে মায় আছে। কিরম ছিটতেছ
এই তো বাবা, তোমার বাবা তো একা পারে নাকি ছিঁড়ে শসা?
এই যে, হ্যাঁ সুন্দর সাইজ, এরকম সাইজ হলে তো যাওয়া মাত্র খদ্দেরে নিয়ে নেবে সে।
শসার সাইজ কত সুন্দর তাই না বাবা? হুম,
ভালো মালের ভালো দাম দিতে হয়,
আর সকালবেলা তোলার একটা গুণই আছে আলাদা, তাই না?
গুণ আছে আলাদা, এটা সত্যি কথাই
কষ্ট হয় কিন্তু মাল বিক্রি করতে খুব মজা।
মজা। হ্যাঁ
এক জায়গায় দুটো নাকি?
এক জায়গায় দুটো।
সবাই নতুন গাছ না,
হ্যাঁ হবে, মাল হবে, একটু দেরি হবে।
দেরি হবে।
হ্যাঁ
এ আবার উপরে ভালো করে দাঁড়ানো যায় না
না, এ নিচে এই যে পিঠে তোমার ইয়ে থেকে যায় নেট জাল।
নেট। হ্যাঁ, ওই দেখে দেখে তুলতে হবে।
হ্যাঁ আস্তে আস্তে তুলতে হয় দেখে দেখে।
তোমার কি একবার ঢেকে গেল নাকি? হ্যাঁ,
হ্যাঁ বাবা, এক বালতি শসা হয়ে গেছে।
খুব সুন্দর হয়েছে শসার জালিগুলো।
দেখো না, সব একবার পাতায় পাতায় জালি। এই দেখো, এই দেখো, দারুণ সুন্দর হয়েছে শসাগুলো, দেখে মন ভরে যায়।
হুম, পারফেক্ট। হ্যাঁ,
ঝড় দেখ ক্ষতি বেশি, তাই
ঝড়টা না হলে পরে খুব সুন্দর হতো না বাবা?
খুব সুন্দর হয়েছে।
ফসল যদি ভালো হয় বাবা, তুমি রাত যখনই বলো আমার আসতে, আমি ঠিক চলে আসবো। আমার কষ্টই মনে হয় না। আর শসাগুলো বেশ ভালো হয়েছে, আমার কাজে কষ্ট নাই।
হুম,
3টের সময় যে এসছি মাঠে, মনে হচ্ছে না 3টের সময় এসছি, আনন্দ ভাব থাকে ভেতরে।
একটা আনন্দ ভাব আছে না মনে, তারপরে যদি আবার দাম ভালো পাওয়া যায়।
হ্যাঁ, দামটাও ভালো আছে, দামটা বেশ 30-32 টাকা করে দাম আছে। আর শসাটাও মোটামুটি ভালো হয়েছে, খুব খুশি আমি ফসল তুলে।
হুম,
এই পাতাগুলো ভাঙতে হবে, এই গুঁড়ার পাতাগুলো দেখা যায় না।
হ্যাঁ ওইগুলো কাটতে হবে। হ্যাঁ।
হ্যাঁ, নতুন সাজাইছে তো, তোমার মনে করলে এই পাতা না ফেললে
হুম,
তাহলে দেখা যায় না, একটু হাত দিয়ে খুঁজতে হয়। কদিন পরে দেখবো এই জায়গা দিয়ে আবার আমি সাজে থাকবো একবারে।
কি পাই দেখালাম নাকি মা?
হ্যাঁ বাবা, তারে টাইনা ধরে।
তারা তো ট্রেনে ধরবে জাল না,
কমপ্লিট?
হ্যাঁ বাবা, কমপ্লিট।
তো কয়টা বাজে এখন?
দেখতে হবে, ঘড়ি তো দেখি নাই বাবা।
4টে পার হয়ে যাবো না।
4:30 বাজবে।
পাখিও ডাকা শুরু হয়ে গেছে না?
হ্যাঁ
হ্যাঁ, সকাল হয়ে গেছে, 4:30 বাজে বাবা, 4:30, 3টের সময় আইছি, তবু তো এখনো বেশি ভালো করে ধর আসে নাই।
আচ্ছা
হুম,
ক ঘন্টা হলো? 1.5 ঘন্টা নাকি?
ওইরকমই হবে, তা তো লাগেই। 5-7 কাটা ভুই করতে তো সময় তো লাগবেই।
হ্যাঁ, শসা ছেঁড়া কমপ্লিট। এখন বাড়ি যাবো, এই শসাগুলো আবার ধোবো, বেছে বেছে বস্তায় ভরবো, তারপরে ছেলে বাজারে যাবে।
বাজার যাবে ঠিক।
মামা হয়ে গেল নাকি?
হ্যাঁ মামা, হ্যাঁ হয়ে গেছে বাবা আজকের মতো।
চলো আমিও যাচ্ছি বাজারে।
হ্যাঁ আসো বাবা আসো।
বাবা দাঁড়া, ধরো ভালো করে মুখটা ধরো, ধরা গেছে মুখটা?
দাও বস্তাটা আমার দাও। ধরা যাবে না তো।
আমি এখন শিখে যাবে তাহলে ঠিক হয়ে যাবে।
দাও আর বালতিটা দাও হাতে।
না বালতি এমনি মানে, বালতি এমনি, হ্যাঁ পারবো।
তুমি পারবা না, দাও আমার দাও। মা চটিটা নিয়ে আসো বুঝলা, কোথায়
ঠিক আছে,
তুমি মোবাইলটা নাও,
মোবাইল পকেটে ভরে নিচ্ছি
বালতি আনো মনে না।
না, ওইভাবে বালতি নিতে পারবো।
হুম পারবো, তুমি করো না, আমি ঠিক আছে।
আসো মা, চটিটা নিয়ে আসো আমার।
চলো।
তুমি আমাকে দাও না বাকি
বাজারে
না হ্যাঁ এটা সাজাই।
রেডি নাকি দা?
হুম, মাল গোছ গাছ হলো এখন ওই যে বাজারে।
মাল গোছ গাছ হয়ে গেল?
না আমি গোছ গাছ নাই, মাল গোছ গাছ। আমি এখন সাজাই দিয়ে তারপরে একটু ইয়ে করে চান করতে হবে।
মাল
স্নান করবা?
এই দুই ব্যাগ ভালো হয়েছে নাকি বৌদি?
হ্যাঁ, এই তো দুই ব্যাগই ভালো।
গা ধুতে হবে, তারপর গা না ধুয়ে।
তোমার তো অনেক পেট বেড়ে গেছে।
প্রচুর কেট ওর ভেতর আরো কেট, উপর তো খালি দিলাম।
ভালো না দেখা নাকি আমার তাই?
হুম,
আমাকে গেলে এখন যে ধুইতে হবে।
হ্যাঁ, ধোয়া লাগবে।
বাড়ি যাই আমরা, নামাই তবে।
তাহলে আসো।
হ্যাঁ
হ্যাঁ, শুধু ছিললে হবে বাবা, এরকম বাঁচতে হবে, ধুতে হবে, তবে বাজারে নিতে হবে।
এই কটা পেঁয়াজ নাকি?
হ্যাঁ, এই যে ক্যাডবেরি এগুলো না বেছে নিলে, এক সাইজের মাল নিলে টান থাকে ভালো। এগুলো বিক্রি হয়ে যাবে, এগুলো আলাদা করে নেবে।
ওর দাম কম।
হ্যাঁ,
আচ্ছা বাবা ভালো গেলে কি দাম আর ছোট গেলে কি দাম?
হুম, ছোটগুলা 6-7 টাকা 8 টাকা।
7 টাকা 8 টাকা কেজি।
হুম, 30-32 যেদিন যেরকম বাজার হয়, আবার কোনোদিন 35 টাকা হয়ে যেতে পারে, কোনোদিন 25 টাকা হতে
আর ভালো গেলে? আচ্ছা, আবার কোনোদিন 25 টাকা দিতে পারে, তাই তো?
হ্যাঁ ঠিক নাই, কালকে যেমন মনে করলো তোমার 35-40 টাকা করেও গেছে,
পারে। ঠিক আছে।
আচ্ছা,
আজকে দেখি কি বাজার হয়। দাও চলো আমাকে দাও।
তো এই বস্তার থেকে এখন যাবে ফ্রেশ হতে শসা, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ চাষির খাটনির শেষ নাই। যদি একটু দাম থাকে তাহলে মুখে হাসি থাকে, আর যদি দাম না থাকে একটু কষ্ট হয়। এই যা, আর একটু ভরে উঠলে ভালো হতো।
তাড়াতাড়ি করে নিয়ে যায়, তাড়াতাড়ি বাজারে গেলে ভালো দামটা পাওয়া যাবে, তাই তো বাবা?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
তো শসা চাষে যেমন খাটনি আছে, আবার দাম পাই গেলে পরে তেমন মজা আছে, তাই না?
মজা আছে ঠিক। কাঁচামাল না,
আর শসার কিন্তু ওয়েট প্রচুর, তাই না বাবা?
ওই প্রচুর। হ্যাঁ
প্রচুর জল তো, শসা তো জল।
আর গরমের সময় এই শসার চাহিদাটা অনেক বেশি,
হ্যাঁ
বেশি। হ্যাঁ
দাও ব্যাগ দাও।
তো বাঁচতে খুব একটা ঝামেলা নাই,
না
না
খুব একটা তো লালটা লয় নাই, লাল হলে পরে তখন ঝামেলা হয়।
না ঝামেলা
হ্যাঁ, শসা তো গ্লেজই একদম সবুজ গ্লেজ।
শসা লালই হয় নাই আমাদের।
আমাকে ঠিক টাইমে টাইমে সেরা রয়েছে না, ওই জন্য লাল টাল হতে পারে না।
হ্যাঁ
এই শসাটা যদি মনে করলো আজকে না ছিঁড়তাম তাহলে লাল হয়ে যেত।
হ্যাঁ, একদম সুন্দর। হ্যাঁ,
হুম হুম,
একদিন লেট হলেই বাস লাল হয়ে যাবে।
ওই ব্যাগে ভরতে হবে ভালো ভালো দেখে, আর খারাপগুলো সাইড করতে হবে, তাই তো?
হ্যাঁ
সাইড দিলে হ্যাঁ, ওটা আলাদা নিয়ে গেলেই বাজার বিক্রি হয়ে যাবে, আলাদা নিতে হবে।
মাল গোছানো কমপ্লিট, এবার বাজার গেলে হয় নাকি?
মাল গোছানো কমপ্লিট, বাজার গেলে যাবে।
হ্যাঁ
এই ব্যাগগুলো কিন্তু 20 কিলোর ওপরে হবে না বাবা শসা?
হ্যাঁ তা তো লাগে।
তা তো হবে, 20 কিলোর উপরেই হবে।
ব্যাগগুলো দেখে মনে হচ্ছে কতটুকু, কিন্তু শসা ধরে প্রচুর।
হ্যাঁ
কচু শসা, কচু হলে তো প্রায় 40 কিলো ধরে যাবে তো।
ধরে যাবে। হ্যাঁ
শসা ওরকমই হবে, 30 কিলো করে শসা আছে ব্যাগে। দেখো আবার গাড়ি পড়ে না।
হয়েছে বাবা, হয়েছে? না ঠিক আছে। বাবা এই যে সব গুছ গাছ করে দিচ্ছে, এখন যাইতে হবে বাজার। বাস বাস থাকিয়ে দেবে, আর বানতে হবে না ভালো করে।
বাবা এ তো মাল যা হচ্ছে দিন দিন, এরপর আরো লঙ্কা উঠবে, শসা বাড়বে।
তা তো পারবেই,
তো তুমি তার গাড়ি টাড়ি চালাতে পারো না, আমার বাজার যেতে হয়েছে। তাহলে একটা গাড়ি কিনে নিয়ে এসে যাও।
গাড়িও কিনবানে, গাড়ি চালানো করবানে দেখে নে,
হ্যাঁ নাকি মা?
চালানো শিখবে না।
একটা গাড়ি কিনে নিলে পারে হয়, তাহলে আর কোনো হেডেকই থাকে না।
চাষ করে তো বাবা ফসল বেশি হওয়ার জন্যে, ফসল বেশি হলেই তো ভালো।
এই গাড়িটি চালাবানে দেখে নে, বুঝলা?
হ্যাঁ
এই গাড়িটি চালাবানে
ঠিক আছে, তাহলে তাই করো। তাহলে আমি যাই নাকি বাজার?
না। হ্যাঁ তুমি আইগাও, আইগাও তুমি বাজার দিকে।
বেশ, আজকে গাড়ি কিনে নিয়ে আসবো একটা।
আজকে তুমি না গেলে বাবা আর পারবে না।
বেশ ঠিক আছে।
কি দাম বেশি দাদা শসা?
হ্যাঁ 35 35 28 30।
কি দাম বিক্রি করলে? তাই নাকি? কিনে আসিল দাদা তুই?
শসা শসা।
সব একই।
হ্যাঁ
আর কি আছে এখন?
করলা করলা।
আর কি আছে?
এখন এখন আমার কিছু নাই, এখন আছে যে লঙ্কা আছে আর লাল শসা আছে। লাল শসা, লাল শাক আছে। লাল শাক তো আমার না, যেটা আছে সেটা আমি বলবো, তাই হ্যাঁ এঁচড় আছে।
আর এচোর না, এচোর দাম নাই? ও
ও গলায় দড়ি দেবো বলে দাও, ও গলায় দড়ি দেবো কয়েক কিলোতে। ও গলায় দড়ি দিতে হবে।
কয় টাকা লঙ্কা? আর এচোর 8 টাকা নাকি? আর লাল শাক? তো বন্ধুরা সকাল সকাল আসলাম মার্কেটে, আর মার্কেটে 40 কিলো ভালো শসা হয়েছিল, ভালো শসাটা বেচলাম 30 টাকা করে। আর বাবার একটু কাজ ছিল, তো বাবা চলে আসে, এখন বাবার সব হিসাব টিসাব বুঝাই দিয়ে আমি বাড়ি চলে যাবো।
এটা আমাদের কিষান মান্ডি বাজার, ইলাম বাজার, কিষান মান্ডি বাজার। তা যার ছেলেকে দিয়ে পাঠিয়েছিলাম এঁচোড় আর শসা, সেগুলো তো বিক্রি হয়ে গেছে শসাটা। এবার আমিও বাজারে এসেছি, এসে যা বাকি মাল ছিল নিয়ে এসেছি। এবার আনার পরে এবার ছেলে বাড়ি চলে যাবে, আর আমি যাক চালানপত্র নিয়ে হিসাব টিসাব করে চালানপত্র নিয়ে আমিও আস্তে আস্তে বাড়ি চলে আসবো। বেশ, তাহলে তুমি আসো গা।
বেশ বাবা ঠিক আছে।
ঠিক আছে।
কি থালা বাসন ধরছিল নাকি?
তা বাবা থালা বাসন ছিলাম, তুমি বাজার চলে আসলাও? কি নিয়ে আসো বাজারতে?
কটা বাটা মাছ নিয়ে আসি আজকে।
ভালো হয়েছে, বাটা আনছো করে ডাটা হয়েছে, তাহলে বাটা দিয়ে
ডাটা দিয়ে খাবো দেখে, কটা ছোট ছোট বাটা আনছে যাও।
ছোট বাটা দিয়ে ভালো হবে, ডাটা দিয়ে।
বাটা মাছ ডাটা আবার বেশি বড় মাছ দিয়ে খাইতে ততটা ভালো লাগে না। না অল্প করে আনলাম, বেশি আনিনি,
তোমার আবার অল্প,
বেশি আনিনি আজকে।
দেখি কি বাটা আনছো।
গরমের দিন না, বেশি মাছ নিয়ে আসলে পরে
হ্যাঁ নষ্ট হয়ে যায়।
অল্প একটু নিয়ে আসলাম। ভালো আছে না মাছ?
এই যে তোমার ছোট ছোট বাটা,
এর থেকে আর ছোট নাই বাটা।
চিন্তা করে এত বড় বড় বাটা, বড় ছোট বাটা, সুন্দর হয়েছে তো বাটাগুলো, আবার চকচক করছে। নদীর নাকি?
হুম, গোটা গোটা খাইতে হবে।
আচ্ছা ঠিক আছে, গোটা গোটা রান্না করবো আমি।
গোটা গোটা ভাজে দেবে, ভাজে ডাটা দিয়ে রাঁধে দেবে।
আচ্ছা, ডাটাগুলো বেশ সুন্দর হয়েছে, একবার কচি কচি ডাটা, দারুণ সুন্দর লাগবে খেতে।
হুম,
আর বাটাগুলো সেই আছে। আমি মাছ তাহলে কেটে নিয়ে আসি বাবা,
যাও মাছটা কাটে না।
ভিজে হয়েছে, তাহলে মাছ কেটে চান টান করে আসি।
হুম, খুব সুন্দর সুন্দর ডাটা হয়েছে আমার।
দেখো কত সুন্দর একবার কচি ডাটাগুলো, এগুলো বাঁশ ডাটা কত বড় হবে জানো?
হ্যাঁ, অনেক বড় বড় না?
হ্যাঁ, বেশি নেবো না, দু তিনটে ডাটা হলেই হয়ে যাবে।
আর একটা নিলে হয়ে যাবে আমাকে। একদম টাটকা ডাটা আর টাটকা মাছ রান্না করে দেখবা খুব সুন্দর লাগে।
টাটকা মাছ। দেখো শাকগুলো যা সুন্দর আছে, শাকগুলো ভাজলেও ভালো লাগবে।
শাকগুলো তো বাধা যাবে না।
হ্যাঁ, ডাঁটা শাক সিদ্ধ খাওয়া যায় জানো?
হুম হুম হুম
কাঁচা লঙ্কা দিয়ে তুমি ডাঁটা শাক সিদ্ধ করে মাখায় খাওয়া, কিংবা শুকনো লঙ্কা দিয়ে ভাজা, দারুণ লাগবে।
হুম,
খাবা কি? তাহলে আমি দিয়ে দেবো।
দিয়ে দাও তাহলে পরে সেদ্ধ ডাটা তরকারি হয়ে যাবে না, আর ওইদিকে সেদ্ধ হয়ে যাবে না।
আচ্ছা, হ্যাঁ, এই ডাঁটাগুলো একটু পোকা নাই, দেখো দারুণ সুন্দর শাকগুলো।
তাই হ্যাঁ।
তাহলে ডাঁটা শাক সিদ্ধ করে দিই,
হুম,
আর ডাঁটা দিয়ে বাটা মাছ করে।
ভালো লাগবে না খাইতে।
হ্যাঁ, আর যা করি দেখি কি করি তারপরে।
হুম, কি শাকটা মনে হচ্ছে নাকি মা?
হ্যাঁ বাবা, শুকানো লঙ্কা ভাজে নিস তেলে, আর পেঁয়াজ কুচি, সর্ষের তেল,
হুম হুম, আর শাক, ডাঁটা শাক।
হ্যাঁ মাখাই দিই, খাই দেখেন কেমন লাগে।
তো অনেক কিছু খাবার। আমার শাকটাই খাই,
খাও,
শাক খুব ভালো লাগে আমার। আর আজকে রান্না হয়েছে ডাঁটা রান্না হয়েছে, ডাঁটা শাকটা ছিল, সেই শাকটা মা ভাতে সেদ্ধ হয়েছিল। হুম,
কেমন লাগছে?
সুন্দর টেস্ট,
আমি বললাম না,
কিন্তু বোঝা যাচ্ছে না যে কি শাক খাচ্ছি।
তাই না?
হুম,
বুঝতে পারবে না, যে না দেখবে সে বুঝতে পারবে না যে ডাঁটা শাক সিদ্ধ এটা।
দারুণ টেস্ট হয়েছে। এটা কি কুমড়া ফুল ভাজা?
হ্যাঁ, কুমড়ো ফুলের বড়া।
এটা ভালো। এটা কি মা?
বলো তো কি রে?
বুঝতে পারছি না, পাতা মনে হচ্ছে।
হ্যাঁ, লাউ পাতা দিয়ে বড়া করছি, চালের গুঁড়ি আর বেসন দিয়ে।
হুম,
ভালো লাগছে?
দারুণ ক্রিসপি হয়েছে।
একটু মচমচা করে ভাজলে ভালো লাগে খেতে।
হালকা লেবু দেখাই।
হ্যাঁ, একটু লেবু নিয়ে নাও, ভালো লাগবে না।
মাছের তরকারিটা তো খুব সুন্দর হয়েছে, একদম পারফেক্ট, যেমন চাইছিলাম। একটু ঝোল দাও তো, দাও,
জল দেবো? ভাজা দিয়ে, ডাঁটা শাক দিয়ে, ডাঁটা দিয়ে,
বাস
এই যে একটা মাছ দিয়ে রাখতে যদি খাই না।
দাও, ঠিক আছে। আর একটু ঝোল দাও।
আর একটু জল দেবো? ডাঁটা দিয়ে দিই। যা কচি ডাঁটা বাবা, গলে গেছে একেবারে।
একদম ডাঁটাগুলো খুব সুন্দর।
এটাও দারুণ মজা আছে খেতে।
ভালো আছে, খাও তাহলে।
মাছগুলো খুব সুন্দর বাস্তব।
যেমনি ডাটা তেমনি মাছ না বা?
ডাটা গেলে একদম গলে আছে, দারুণ। গরম পড়ছে আজকে বেশ না?
প্রচুর গরম, প্রচুর। আজকে রোদের তাপ কত দেখো,
তো এই ছিল একটা ছোটোখাটো ভিডিও। ভোর 3টে থেকে উঠে এখন বাজে 10:30 11টা নাকি মা?
ওরকমই হবে।
তো সকাল থেকে এইভাবেই শুরু হয় আমার দিন, যখন আর কি মাঠে প্রচুর কাজ হয়। আশা করি ভিডিওটা সবারই ভালো লাগলো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন।